দর্শক, এই মুহূর্তে দেখতেছেন তাজা তাজা পদ্মা নদীর রিঠা মাছ এসেছে। আর এই মাছগুলো কিন্তু নিলাম হবে ওখানে বর্তমানে। সরাসরি নিলামে কত টাকা দাম ওঠে সরাসরি দেখুন। যে একদম বড় বড় তাজা তাজা রিঠা।
কত? 2000 টাকা, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা।
এই শীতের মধ্যে কিন্তু বড় বড় মাছগুলো পাওয়া যায়। আপনারা দেখতেছেন এই মুহূর্তে যারা মাছ কেনার ইচ্ছুক চলে আসতে পারেন মৈনট ঘাট।
2700, 2700, 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 সরা। ওই আমার
2800 টাকা বিক্রি হয়ে গেল দুইটা।
কত? কত? 1500 টাকা, 1600 টাকা, 1600, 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 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, মাছ পাঁচ কাগো, 1800 টাকা, 1800, 1800 টাকা সরান। এরপরে
আর অনেক অনেক রিঠা মাছ রয়েছে, দেখেন, দেখতেছেন।
কত কার? 1500 টাকা, 1600 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000 টাকা, 2000, 1000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। কালকে দিন আছে, ভালো। ব্যাপারই নাই। কিনবো না, বেচবো না, ভেজাল আছে এই দিন, এই দিন।
রোববারে, রোববারে।
1900, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2200, 2200 টাকা, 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 2200, 2200 সরান।
কত? 15 টাকা, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, সোয়া 2400।
কতক্ষণ? কতক্ষণ? কিছু ভাই কতক্ষণ রাখছি একটা। কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 500 টাকা, 150 টাকা, 1300, 13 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 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টান ভাই, 1300 সোয়াগ। কতক্ষণ? কতক্ষণ? 3000, 3000, 500 টাকা, 14 টাকা, 4200 টাকা, 4 টাকা, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, সন্ধ্যা 46, সন্ধ্যা কতক্ষণ? 2000, 500 টাকা, 24 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3200, 32, 32। কতক্ষণ? 2000, 3000, 15 টাকা, 14 টাকা, 3600, 800 টাকা, 3800, 800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, এই 3800। কতক্ষণ? 3000, 15 টাকা, 17 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 800 টাকা, 3600। ঠাকুর, এইটা ঠাকুরের মনে রাখিস। কতক্ষণ? 3000, 15 টাকা, 45, 46, 46, 48, আর 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টান ভাই। 4800 মনির, 48 মনির। কতক্ষণ? 2000, 3000, 500 টাকা, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টান ভাই। 4200 বিমল, 4200।
28, 28, 28, 28, ডবল 28, ডবল 28, 29, 29, 29, 29, 29, 29, 29।
মাছ কমায় না দাম।
আই কত?
1200, 1500, বই গেল সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল
আই 2000, আই 1800, 1800, 1800, 1900, 19 ডবল, 2000-এ 21 কিরা, 2000 ডবল, 2100, 21, 2200, 2200 টাকা, 22-এ গেল, 2200, 2200, 22-এ, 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 2200 ডবল, 22-এ,
বই গেল সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল বই সাগর বোনা গেল সাগর
2300, 2300,
2300, 2300, 23-এ, 2300, 2300 আহেন, 2200।
2200 লো।
টাকা নাই ভাই, কাটবেন নাকি? আর 2000, 1500, 1500, 1600, 1700, 18 কিরা, 17 ডবল, 1800, 17 তিনজন হয়েছেন, 17 ডবল, 18 কিরা, 1800, 1800, 1800, 1800 আহেন, আহেন, 1700।
বই সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল বই সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল
ভাই কত? ভাই 2000, 25, 25, 26, 27, 27, 28, 28 ডবল, 28, 29, 29, 3000 গ্রাম, 29 ডবল, 3000, 3000, 31 গ্রাম, 3000 ডবল, 31-এ, 31 ডবল, 3100, 3200, 3200, 3200, আহেন মিয়া ভাই, মিয়া ভাই আহেন।
বই সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল বই সাগর গেল সাগর গেল সাগর গেল সাগর গেল বাইকে
31, ভাই 3100 একটু ধরেন দি। ভাই কত? 3000, 25, 25, 26, 27, 27, 27, 28, 28, 28, 28, 29, 29, 3000, 3000, 31 কিনা, 3000, 31, 31, 31 আহেন, আহেন, আহেন না, 3000,
বই গেল বাইকে সাগর গেল সাগর গেল সাগর গেল বই গেল বাইকের কাম গেল
3000 লো।
আই 20, 2 কিলা, 2000, 1500, 1600, 1600, 1600, 1600, 17, 17, 18, 19 কিলা, 18 ডবল এ, 18 ডবল, ডবল এ, 19-এ, 19, 19-এ, 19, 19-এ, 19, 1900 আহেন।
বই গেল বড় গেল বড় গেল বড় গেল কাম গেল বাইকে
আয় কাকা আহেন।
শেষ শেষ শেষ, মাছ শেষ।
আতের হতে ভাই 1800, 25, 2000, 2000, 2000, 21, 2200, 2200, 2300, 2300, 2400, 2500, 2600, 2700, 250, 250,
বই সাগর গেল সাগর গেল সাগর গেল বাইকে।
আর নাই, আর নাই, শেষ শেষ।
250, 250 ডবল, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 আহেন।
ওইটা ডাল ডাল, ওইটা ডাল। ওই মাছটা উঠাই দে।